লবঙ্গ। শীতকালে লবঙ্গ খেলে কি হয় এবং এই কিভাবে লবঙ্গ খেলে আপনারা শীতকালে সুস্থ থাকতে পারবেন, আজকের ভিডিওটিতে সে বিষয়ে জানাবো। লবঙ্গের ইতিহাস প্রাচীন যুগ পর্যন্ত বিস্তৃত। এটি মূলত মলুকাস দ্বীপপুঞ্জের বর্তমান ইন্দোনেশিয়ার স্থানীয় একটি মশলা। লবঙ্গের উৎপত্তি প্রায় 2000 বছর আগে, যখন এটি মূলত ঔষধ, সুগন্ধি এবং খাদ্যের স্বাদ বৃদ্ধির জন্য ব্যবহৃত হতো। প্রাচীন চীন, মিশর এবং রোম সাম্রাজ্যে এটি অত্যন্ত মূল্যবান ছিল। লবঙ্গের ইংরেজি নাম হলো Clove. এটি অত্যন্ত জনপ্রিয় একটি মশলা, যার বৈজ্ঞানিক নাম হলো সিজিজিয়াম অ্যারোমেটিকাম। এটি মাইরটেসি পরিবার অন্তর্ভুক্ত। কিন্তু এই শীতকালে এটি খেলে কি হয়, এই লবঙ্গ খেলে কি হয় এবং এটি খাওয়ার সঠিক নিয়ম আজকের ভিডিওটিতে আপনাদের বিস্তারিত জানাবো। শীত আসলেই বিভিন্ন ধরনের অসুখ আমাদের লেগেই থাকে, তাই এই শীতে রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বেশি শক্তিশালী করা খুব প্রয়োজন। শীতে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর কাজে খুব দারুণ সাহায্য করতে পারে এই পরিচিত মশলা লবঙ্গ। এর গুরুত্ব আমরা বেশিরভাগ সময়েই কিন্তু বুঝতে পারি না। খাবারে লবঙ্গ যোগ করলে কিন্তু তার স্বাদ এবং গন্ধ দুটোই খুব বেড়ে যায়। তো আসেন আজকের ভিডিওটিতে এর উপকারিতা সম্পর্কে জেনে নিই। প্রথমেই হলো শ্বাসযন্ত্র ভালো রাখে। শীতকালে শ্বাসজনিত সমস্যা দেখা দেয় খুব বেশি। কাশি এবং কফ এ সময়ের নিত্য সঙ্গী হয়ে ওঠে। লবঙ্গের শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী এই সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে পারে। এই গুণাবলী শ্বাসযন্ত্রের সংক্রমণের চিকিৎসায় সাহায্য করার পাশাপাশি দীর্ঘস্থায়ী কাশি থেকে আপনাকে মুক্তি দেয়। আপনার খাদ্য তালিকায় লবঙ্গ যোগ করলে সেটি আপনার শ্বাসযন্ত্রের জন্য শীতকালীন প্রতিকার হতে পারে। এরপরে আসেন বলি ব্যথা উপশম করতে। শীতের মাসগুলোতে জয়েন্ট এবং পেশিতে মাঝে মাঝে অস্বস্তিকর ব্যথা অনুভব হয়। লবঙ্গ ব্যথা উপশমকারী এবং প্রদাহ বিরোধী হিসেবে কাজ করে থাকে, কারণ এতে প্রাকৃতিকভাবে এক ধরনের উপাদান রয়েছে যেটি আমাদের ব্যথা নাশ করতে সাহায্য করে। আপনার ডায়েটে লবঙ্গ যোগ করুন। এটি জয়েন্ট বা পেশির ব্যথার জন্য একটি প্রাকৃতিক এবং কার্যকর প্রতিকার হতে পারে। এরপরে আসেন বলি রক্তের শর্করা এবং বিপাক নিয়ন্ত্রণ করতে। স্বাস্থ্য ভালো রাখার জন্য রক্তে শর্করার স্থিতিশীলতা অপরিহার্য, বিশেষ করে শীতকালে। লবঙ্গ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে থাকে। তাই এটি আপনার শীতকালীন খাদ্যের একটি অংশ হতেই পারে। এটি আপনাকে শীতের সময়ে সুস্থ রাখতে সাহায্য করবে।
এরপরে আসেন বলি হজমের উন্নতি ঘটায়। শীতকালে আমরা বিভিন্ন সময় বিভিন্ন খাবার খাওয়ার কারণে আমাদের পরিপাকতন্ত্র অলস হয়ে যেতে পারে। লবঙ্গে আছে এমন ধরনের কার্মিনেটিভ গুণাবলী যেটি আপনার হজমে সহায়তা করতে পারে এবং গ্যাস কমিয়ে দেয়। সেই সঙ্গে সঙ্গে আপনার পেট ফাঁপার সমস্যা দূরে রাখতেও কাজ করে থাকে। লবঙ্গের উষ্ণতা পেট খারাপের ক্ষেত্রে আরামদায়ক হতে পারে। শীতের খাবারে লবঙ্গ ব্যবহার করলে সেটি আপনার পরিপাকযন্ত্র খুব সুন্দর, শক্তিশালী এবং স্বাস্থ্যকর রাখতে কাজ করে। এরপরে সবশেষে আসেন বলি রোগ প্রতিরোধ ব্যবস্থা দারুণ করতে। শীতের মাসগুলোতে ফ্লু এবং সর্দি বন্ধ করার জন্য কার্যকরী একটি উপাদান হতে পারে এই লবঙ্গ। ইউজেনল এবং ভিটামিন সি এর মতো অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে এই লবঙ্গে। সেই সঙ্গে সঙ্গে এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং আক্রমণাত্মক প্যাথোজেনের বিরুদ্ধে আপনার বাধা হিসেবে কাজ করে থাকে। লবঙ্গে অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে। গ্রিন টি এর সঙ্গে এটি আপনারা খেতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা তো লবঙ্গ খাওয়ার উপকারিতা এই শীতকালে জানলাম, কিন্তু এই লবঙ্গ কিন্তু সঠিকভাবে না খেলে আপনার ক্ষতিও হতে পারে। তাই এবার আসুন শীতকালে লবঙ্গ খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে আপনাদের জানিয়ে দিই। শীতকালে লবঙ্গ খাওয়ার জন্য সঠিক নিয়ম হলো এবং এটি পরিমিত এবং সুনির্দিষ্ট প্রয়োজনে এটি ব্যবহার করতে হবে। যেমন প্রথমেই আপনারা খেতে পারেন লবঙ্গ চা হিসেবে। গরম পানিতে লবঙ্গ মিশিয়ে চা তৈরি করে এটি পান করতে পারেন। এটি ঠান্ডা এবং কাশি দূর করার জন্য খুব দারুণ হবে। এরপরে আসুন বলি শুধু লবঙ্গ চিবানো। সকালে খালি পেটে 1 থেকে 2টি লবঙ্গ চিবিয়ে খান। আবারও বলছি, সকালে খালি পেটে 1 থেকে 2টি লবঙ্গ আপনারা চিবিয়ে খান, এর বেশি কিন্তু খাওয়া যাবে না, তাহলে ক্ষতি হবে। এটি 1 থেকে 2টি খেতে পারলে আপনার হজম শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এরপরে আসেন বলি গরম পানিতে লবঙ্গ। গরম পানিতে 2 থেকে 3টি লবঙ্গ মিশিয়ে যদি গার্গল করতে পারেন তাহলে আপনার গলা ব্যথা কমে যাবে। এরপরে আসেন বলি লবঙ্গ তেলের ব্যবহার। গরম পানিতে কয়েক ফোঁটা লবঙ্গ তেল মিশিয়ে যদি সেই বাষ্প আপনারা নিতে পারেন তাহলে আপনাদের শ্বাসনালীতে জমে থাকা কফ সেটি পরিষ্কার হয়ে যাবে। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, কখনোই অতিরিক্ত লবঙ্গ আপনারা খাবেন না। সর্বোচ্চ 1 থেকে 3টি লবঙ্গ আপনারা খেতে পারেন, বেশি খেলে কিন্তু আপনার হিতের বিপরীত হতে পারে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।